আমরা দেখেছি যে নওশাদ সিদ্দিকী তিনি ভাঙড় থেকে জিতেছে, সেই জায়গায় এবার টাফ এ গিয়ে অবজারভার হয়েছে শওকত মোল্লা, এটা কতটা টাফ?
দেখুন, আমি ক্যানিং থেকে বলতে পারি এতটুকু ভাঙড়ের যে সিচুয়েশান আমরা যে দেখছি, আগামী দিন আপনাদের এখন থেকে বলে রাখছি, আগামী দিন আপনারা মিলিয়ে নেবেন দু হাজার ছাব্বিশ যে নির্বাচন আসছে সেই নির্বাচনে নওশাদ সিদ্দিকী দু হাজার একুশে যে ভোটে জিতেছিল তার থেকে বেশি ভোটে জিতবে। কেন ওখানে শওকত মোল্লাকে মানুষ চায় না? আমরা বলতে চাই আগামী দিন নওশাদ সিদ্দিকী ভাঙড় থেকে ব্যাপক পরিমাণে লিড দেবে, সেখানে টিএমসি ধারে বাড়ে থাকতে পারবে না, তিন নম্বর চার নম্বরে চলে যাবে, আপনারা মিলিয়ে নেবেন। এক নম্বরে যাচ্ছে এবং ব্যাপক পরিমাণে ভোটে আইএসএফ জিতছে, নওশাদ সিদ্দিকী জিতছে।
দু নম্বর বিজেপি ঢুকলে হয়েছে,
দু নম্বর বিজেপি আসবে কি সিপিএম আসবে বলতে পারবো, কিন্তু তিন চারে চলে যাবে এবং ওনার জামানা বাজার তো হয়ে যাবে। এবং মানে এইসব কথাগুলো বলতে গেলে আগামী দিন আবার আমার আবার মার্ডার করার হুমকি আসবে এবং ইতিমধ্যে চলছে, কিন্তু এসবের পরোয়া করি না, চলছে চলুক, আমরা আইনের রাস্তা বুঝে নেব।
তারা হুমকি দিচ্ছে বলে।
শাসক দলের নেতারা হুমকি দিচ্ছে, আমাদের আবার কারা হুমকি দেবে? শাসক দলের নেতারা তো ছাড়া তো আর অন্য কেউ নেই। শাসক দলের নেতারা, এবং তারা যদি না পারে তাদের ইন্ধনে অন্য কাউকে দিয়ে, পারিবারিক সূত্রে দিয়ে, বিভিন্ন অ্যাঙ্গেলে মানে আপনাকে মানে যত না প্রকারে বসিয়ে দেওয়ার চেষ্টা এবং যত না প্রকারে আপনি চেপে দেওয়ার চেষ্টা, যত রকম চেষ্টা থাকে সব রকম চেষ্টা তারা করতে বাধ্য হচ্ছে না এবং করার চেষ্টা চলছে, তারা করছে।
এক বছর বাকি ভোটে, তার আগে যদি এরকম এ করে তাহলে ভোটের সময় কি আশঙ্কা হচ্ছে?
হুম ভোটের সময় দেখুন আমরা মানে মানসিকভাবে তৈরি আছে, মানসিকভাবে তৈরি হচ্ছি এবং আমাদের সাংগঠনিক যে পরিকাঠামো আছে তা সেই সমস্ত দিকে আমরা এগিয়ে আছি, তার কাজকর্ম আমাদের চলছে, সেই পদ্ধতিতে আমরা এগিয়ে যাব। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা ভোটের মানে লড়াই করব এবং সেখানে আমরা জয়ী হব।
এই ক্যানিং পশ্চিমে মহিলাদের কিরম সাড়া পাচ্ছে?
মহিলাদের সাড়া আছে মোটামুটি, কেন এবং আমাদের মহিলা আমাদের একটু কম আছে, সেটা আমরা চেষ্টা করছি মহিলা ভোটার মানে সমর্থক সংখ্যা বা কর্মী সংখ্যা বাড়ানোর জন্য আমরা চেষ্টা করছি।
শুভেন্দু অধিকারী বলছেন যে ছাব্বিশে আমরা ক্ষমতা হিন্দু ভোটে ক্ষমতায় আসবো, এটাকে আপনি কেমন ভাবে দেখছেন?
দেখুন, এখন বর্তমান যে সরকার আছে সে সরকার তো মমতা ব্যানার্জি, তিনি তো হিন্দু সম্প্রদায়ের মানুষ, তাহলে আপনি কি বলতে চাইছেন, শুভেন্দু অধিকারী কি বলতে চাইছেন, মানে কি হিন্দু নিয়ে আসতে চাইছেন? তাহলে উনি কি বলতে চাইছেন পশ্চিমবাংলা থেকে মুসলিমকে সরিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছেন নাকি? তার তো পরিকাঠামো দেখলেন আপনার ক্যানিংয়ে যে বোর্ডটা দেখলেন, মানে সেটাই আপনাকে ফের রিপিট দিচ্ছি। তাহলে শুভেন্দু অধিকারী হিন্দু ধর্ম মানে হিন্দু সরকার আনতে যাচ্ছে, হিন্দু রাষ্ট্র করতে যাচ্ছে, সেটা কি করতে যাচ্ছে? এখন তো আছে বর্তমানে যে সরকার মমতা ব্যানার্জি, তিনি তো হিন্দু সম্প্রদায়ের মানুষ, কোনো মুসলিম নয়, কোনো অন্য ধর্মের নয়, তাহলে কি আপনি নিয়ে হিন্দু রাষ্ট্র করতে যাচ্ছেন, কি হিন্দু মানে সরকার করতে যাচ্ছে? এটা সম্পূর্ণ হিন্দু ভাইদেরকে বোকা বানাবার চক্রান্ত চলছে, বোকা বানাবার মানে চক্রান্ত প্ল্যান চলছে। এটা মানুষ হিন্দু ভাইরা মেনে নেবে না। আগামী দিন হিন্দু মুসলিম ঐক্যবদ্ধ হয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পাশে দাঁড়াবে এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে ভোট দিয়ে জয়যুক্ত করবে।
আমরা এখন সোশ্যাল মিডিয়ায় দেখছি যে শুভেন্দু অধিকারী একবার শওকত মোল্লাকে জঙ্গি বলছে, আবার শওকত মোল্লা নওশাদ সিদ্দিকীকে জঙ্গি বলছে, কি হচ্ছে বাংলা, কি বলবেন?
দেখুন, রাজনীতি করতে আসলে এই কাকে জঙ্গি বলতে হবে, কাকে জঙ্গি মানে শুভেন্দু বলবে, নওশাদ সিদ্দিকী, আবার শওকত মোল্লা বলবে বা কে বলবে, এটা তো রাজনীতির ধরন নয়। যেহেতু ধর্ম নিয়ে রাজনীতি আমাদের নওশাদ সিদ্দিকী করেছেন, দেখেছেন যে শুভেন্দু অধিকারী বিজেপির মঞ্চে উঠে যে জয় শ্রীরাম দিয়ে একটা রাজনীতি করার চেষ্টা করছে, কিন্তু আমাদের নওশাদ সিদ্দিকী তিনি একজন পীরজাদা ঘরের ছেলে, তিনি পীর বংশের ছেলে, কিন্তু কোনোদিন কোনো মিডিয়া বলো কেউ কোনো মানুষ বলতে পারবে না কোনো একটা স্টেজে উঠে নারাই তকবীর আল্লাহ আকবার এরকম শব্দ কোনো ধর্মীয় মেরুকরণ দিয়ে কোনো ধর্মীয় কথাবার্তায় কোনো রাজনীতি করেছেন। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে আমরা বলতে চাই, আমরা ধর্ম নিয়ে রাজনীতি করতে চাই না এবং কে কাকে জঙ্গি এবং কে কাকে তহমা দিয়ে রাজনীতি করতে চাই না। কিন্তু শওকত মোল্লা যে নওশাদ সিদ্দিকীকে জঙ্গি বলছে, তিনি বললেন যে আমি কোর্টের মাধ্যমে গিয়ে বলবো, কোর্টে উঠে বলবো, কোর্টে গিয়ে বলবো। তিনি আঠাশ তারিখে কোথায় ছিলেন? তিনি তো যাননি, কিন্তু তিনি আইনের ঊর্ধ্বে যেতে চাইছেন, আইনের উপরে যেতে চাইছেন। আগামী দিন আইন প্রশাসন যারা আছেন তারা বিচার ব্যবস্থা দেখবেন কি হয়, আগামী দিন তা না হলে অ্যারেস্ট করে নিয়ে যাবে, কি করবে সেটা বিচার ব্যবস্থা দেখবে। কিন্তু আমি মনে করি আমাদের ক্যানিং এবং ভাঙড় যে সমস্ত এলাকা আছে, এখানে শান্তিপ্রিয় এলাকা, ভোটের যে রাজনীতি চলছে, যদি গণতন্ত্র প্রক্রিয়া যদি ভোট হয় তাহলে আপনি দেখবেন শাসক দল এখান থেকে জিরো হয়ে যাবে। ক্যানিং ওয়ানে দাঁড়িয়ে কথা বলছি এবং ক্যানিং টু ভাঙড়, এখানে তো আপনারা দেখেছেন ক্যানিং ওয়ানে কোনো ভোট হয়নি, পঞ্চায়েত নির্বাচন এখানে হয়নি। তাহলে আপনারা জঙ্গি তহমা দিয়ে কি বলতে চাইছেন? তাহলে জঙ্গি কারা? আমরা তো রাজত্ব করে ভোট বয়কট করতে চাইনি, আপনারা তো ঢুকতে দেননি বিডিও অফিসে, তাহলে জঙ্গি তারা এবং গুন্ডা কারা? আপনারাই তো। তাহলে গুন্ডা তো আমরা না, আমরা কিভাবে গুন্ডা হতে? আমরা যদি ওখানে গিয়ে আপনাদের বিডিও অফিসে আপনাদের না নমিনেশন করতে দিতাম তাহলে গুন্ডা আমরা হতাম, ইন্ডিয়া সেকুলার কোন গুন্ডা হতো? তাহলে আমরা তো গুন্ডা না, গুন্ডা তো গিয়ে আপনারা করেছেন। আমরা এই ভাষা ইউজ করতে বাধ্য হচ্ছি কেন? মানে যেহেতু আপনাদের হিউম্যান রাইটস আপনাদেরকে তহমা দিয়ে রেখেছে, কি ক্রিমিনাল দিয়ে রেখেছে, নওশাদ ভাইজান বাংলা কি একটা ব্যবহার করে বলেছেন, যাক ভাইজান সেটাই ভালো জানে, আমরা তো অত কিছু বলতে পারবো না। আমরা বলতে চাইছি যে আমরা গুন্ডা না, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট গুন্ডা নয় আর মোস্তান নয়। আর গুন্ডা মোস্তান যদি হতো, যদি মোস্তানি আমরা করার চেষ্টা আমরা করতাম, তাহলে আমরা এই যে নওশাদ সিদ্দিকীর যে বার্তা, যে সম্প্রীতির বার্তা এবং যে ঐক্যর বার্তা, সেটা নিয়ে আমরা মাঠে রাজনীতি করতাম না, তাহলে আমরা মোস্তানি দিয়ে রাজনীতি করতাম। তবে এতটুকু বলতে পারি, আগামী দিন আমরা প্রস্তুত আছি, যে কোনো মানে ভোটের জন্য প্রস্তুত আছি, আমরা রাজনীতির ময়দানে রাজনীতি হয়ে লড়াই করব। আর জঙ্গি যিনি বলেছেন তিনি আগামী দিন কোর্টে গিয়ে আবার কি উত্তর দেয় সেটা কোর্ট বিচার করবে।
আমরা দেখেছিলাম একুশে নতুন দল এসে সেই সময় এই ক্যানিং ওয়ান এবং ক্যানিং টু প্রার্থী দিয়েছিলেন এসে, সেই জায়গা দাঁড়িয়ে দু হাজার ছাব্বিশে আপনারা কি ফের লড়াই দিতে পারবেন?
দেখুন, ক্যানিং যে বলছেন আমরা প্রার্থী দিয়েছিলাম, একশো বার প্রার্থী দিয়েছিলাম, সেখানে প্রার্থী দেওয়ার পর আমরা একটা ব্যাপক পরিমাণ ভোট আমরা পেয়েছিলাম। কিন্তু আগামী দিন দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে, আমরা অবশ্যই এখানে প্রার্থী দেব। অবশ্যই আমাদের এখানে যে জায়গা আছে, আমাদের ভালো জায়গা আছে। আমরা দেখেছেন আমার দু হাজার একুশ নির্বাচনে আমার বাড়ি আছে, আপনারা দেখতে পারবেন। দু হাজার একুশে টিএমসির হারমাত বাহিনী আমাদের আমার ঘর বাড়ি ভাঙচুর করেছে রমজান মাসে, ঘর বাড়ি ভাঙচুর করে লুটপাট করেছে এবং মানে আমার আসবাবপত্র থেকে আহ, মানে এমনকি খাবার মানে জিনিস থেকে শুরু করে সমস্ত কিছু ভাঙচুর করেছে এবং আমাকে রোস্টিং রোলার চালিয়ে বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট করার চেষ্টা হয়েছে এবং বিভিন্ন কেস দেওয়া চক্রান্ত হয়েছে এবং চলছে। তার মাঝখান থেকেও আমরা নয়ের মানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে আমরা দাঁড়িয়ে আছি। আগামী দিন দু হাজার ছাব্বিশ নির্বাচন আসছে, সেই নির্বাচনে আমরা ক্যানিংয়ের প্রার্থী দেব এবং আশা করি আমরা ক্যানিং থেকে আমরা জয়ী করে বেরিয়ে আসতে পারবো।
এই যারা এ করেছে তারা কোথায় থেকে সেখানে মূলত করেছে? এখানে স্থানীয় কেউ করেছে?
হ্যাঁ, আমাদের স্থানীয় এখানকার ক্যানিংয়ের স্থানীয় মানুষ, তারা আমার মানে ঘরবাড়ি ভাঙচুর করেছিল এবং মানে লুটপাটও করেছিল, মানে সেটা প্রশাসনও জানে, প্রশাসন নজরে এসছে এবং প্রশাসন আহ, রীতিমতো কাজও করেছিলেন। তারা চেষ্টা করছেন যাতে আগামী দিন যা যাতে না এরকম ঘটনা ঘটে। তো আমরা প্রস্তুত আছি, আগামী দিন দু হাজার ছাব্বিশে নির্বাচনের জন্য আমরা প্রস্তুত আছি।
এই যে আপনার বাড়ি ভাঙচুর করেছেন, যে প্রশাসনের নজরে আপনি এসেছেন বলছেন, প্রশাসন কোনো ব্যবস্থা নিয়েছে?
না, প্রশাসন ব্যবস্থা নেবে না তো, প্রশাসন ওই মানে আসছে দেখছে চলে যাচ্ছে। প্রশাসন কোনো ব্যবস্থা কি নেবেন বলুন না? প্রশাসন ব্যবস্থা নিতে গেলে তাদের আবার অন্য অ্যাঙ্গেল এসে যাবে, সেই জন্য প্রশাসন আহ, একটা মানে খামোশ খেয়ে যাচ্ছে। কিন্তু আমরা আইনের রাস্তায় আমরা আছি, আইনের মানে রাস্তায় চলছি। আগামী দিন যদি একবার কোনো অপ- অপ্রীতিকর ঘটনা ঘটে আমরা আইনের দ্বারস্থ হব, আইনের মাধ্যমে আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব।
এবারে তো আইনে গিয়ে সফল হলেন না, পরবর্তীকালে ফের সফল হবেন কিভাবে?
আমরা চেষ্টা করছি সেটা আগামী দিন সফল হওয়ার, কেন গণতন্ত্র আমরা মানি এবং আহ, কোর্টের বিচার আমরা আশা করি যে ন্যায় বিচার আমরা পাবো। আইনের দ্বারস্থ হলে আইন আমাদেরকে সবিচার দেবে, এটা আমরা আশা করতে পারি।